বিশেষ গণবিজ্ঞপ্তিতে আবেদন করতে চান তাহলে অবশ্যই আমি যেভাবে কাজটা করতে বলবো আপনি সেভাবে করবেন। তো আশা করা যায় আপনার আপনি জয়েনও করবেন, আবার বিশেষ গণবিজ্ঞপ্তিতে আবেদনও করতে পারবেন। আসসালামু আলাইকুম। ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে নিয়োগপ্রাপ্ত যে শিক্ষকরা আছে তারা কিন্তু দেখা যাচ্ছে তাদের পছন্দের প্রতিষ্ঠান বাদে কিন্তু অন্য প্রতিষ্ঠানে কিন্তু সিলেক্ট হয়েছে। এখন যে প্রতিষ্ঠানগুলো তাদের পছন্দ না ওই প্রতিষ্ঠানগুলোতে আবার সিলেক্ট হয়েছে। এখন তাদের করণীয় কি? এখন যদি তারা জয়েন করে ইন্ডেক্স পায়, তখন দেখা যাচ্ছে যে আবার যদি যদি বিশেষ গণবিজ্ঞপ্তি হয় তো সেখানে আবার আবেদন করা কিন্তু অনেক কষ্টকর হয়ে যাবে। তার কারণ ইন্ডেক্স ডিলিট করে আবার আবেদন করতে হবে, তার মানে এখানে একটা লং প্রসেসে চলে যাবে। তারা কিন্তু আবার সুযোগ নাও পেতে পারে বিশেষ গণবিজ্ঞপ্তি। তখন কিন্তু দেখা যাচ্ছে যে ওই প্রতিষ্ঠানেতে থাকতে হবে, বদলি হলেও কিন্তু সেটা অনেক টাফ বা অনেক একটা সময়ের ব্যাপার। এখন তাহলে করণীয় কি? এখন আসলে এই যে যে প্রতিষ্ঠানগুলো তাদের চয়েস না, আবার ওই প্রতিষ্ঠানে সিলেক্ট হওয়ার প্রথম প্রধান যে কারণটা হচ্ছে পঞ্চম গণবিজ্ঞপ্তিতে সতেরোতম নিবন্ধনের যে প্রার্থীরা ছিল এদের নাম্বার একটু বেশি ছিল, তো এরা কিন্তু দেখা যাচ্ছে ভালো ভালো প্রতিষ্ঠানগুলোতে কিন্তু অলরেডি পেয়েছে যারা সতেরোতম নিবন্ধনে ছিল। আর আঠারোতম নিবন্ধনে এই রেজাল্টটা বা নম্বরটা এত কম হওয়ার প্রধান কারণ হচ্ছে যে এখানে অথবা ছিল না, এবং সবচেয়ে নিবন্ধন যত পরীক্ষা হচ্ছে সবচেয়ে কঠিন পরীক্ষা হচ্ছে আঠারোতম নিবন্ধনে। এখন এক সেক্ষেত্রে এখন করণীয় কী, যে আসলে আপনি একটা মনে করেন যে আপনার পছন্দ মতো প্রতিষ্ঠান পাইলেন না, বা গ্রামের একটা দেখা যাচ্ছে যে অত ভালো প্রতিষ্ঠান না, স্টুডেন্ট সংখ্যা কম, আপনি সেখানে জয়েন করলেন, এবং মাদ্রাসা হোক অথবা স্কুল হোক, এরপর তাহলে আপনি করণীয় কি? আপনি যদি বিশেষ গণবিজ্ঞপ্তিতে আবেদন করতে চান তাহলে অবশ্যই আমি যেভাবে কাজটা করতে বলবো আপনি সেভাবে করবেন। তো আশা করা যায় আপনার আপনি জয়েনও করবেন, আবার বিশেষ গণবিজ্ঞপ্তিতে আবেদনও করতে পারবেন। এখন আপনি আপনার প্রতিষ্ঠানে জয়েন করছেন, এখন আপনার প্রতিষ্ঠান কিন্তু ইয়েস ইয়েস করে দেবে, আপনার প্রতিষ্ঠান ইয়েস করে দেবে। তো আপনি ইয়েস ইয়েসটা আঠারো সেপ্টেম্বরের মধ্যে যদি ইয়েস না করে তখন কিন্তু একটা সমস্যা হবে। তো ইয়েস তো অবশ্যই করবে। এখন সেপ্টেম্বরের মধ্যে যেহেতু এরা ইয়েস অপশানটা অলরেডি করবে, তো সেক্ষেত্রে আপনি জয় যখন জয়েন করবেন, এখন আপনার ইন্ডেক্সের জন্য কিন্তু আপনার ফাইল সেন্ড করতে হবে। আপনি এই জায়গাতে একটু সময় নেবেন ফাইল সেন্ড করার ক্ষেত্রে। এর কারণটা হচ্ছে এই আঠারো তারিখের পর কিন্তু এনটিআরসিএ কিন্তু একটা কি করতে পারে, একটা বিশেষ গণবিজ্ঞপ্তি দেওয়ার চিন্তা ভাবনা করবে। এখন কবে দেবে এই মুহূর্তে কিন্তু বলা যাচ্ছে না, যতক্ষণ এনটিআরসিএ সঠিকভাবে তথ্যটা দেবে না। তবে আঠারো তারিখের পরে কিন্তু একটা বিশেষ গণবিজ্ঞপ্তি হবে কিনা সেটা একটা স্পষ্ট ধারণা পাওয়া যাবে। এখন যদি আপনি স্কুলে জয়েন করেন, স্কুল বা কলেজে, দেখা যাচ্ছে যে আপনার হচ্ছে অক্টোবর মাসে কিন্তু আপনি এক থেকে ছয় তারিখের মধ্যে আপনার ফাইল সেন্ড করতে হবে, এক থেকে ছয়। আর যদি আপনি মাদ্রাসা হন তাহলে কিন্তু প্রতি মাসেই আপনার ফাইল সেন্ড করতে হচ্ছে এক থেকে চার তারিখের মধ্যে প্রতি মাসে। এখন যদি আপনি বিশেষ গণবিজ্ঞপ্তিতে আবেদন করতে চান, আপনার ইয়েস অপশন যেখানে ওরা ইয়েস করেও যদি আপনি ইন্ডেক্স না পান তাহলে কিন্তু আপনি বিশেষ গণবিজ্ঞপ্তিতে আবেদন করতে পারবেন বিশেষ গণবিজ্ঞপ্তিতে। এখন আপনি যদি এই ফাইলটা যেহেতু আপনার অক্টোবরে কিন্তু ফাইল পাঠাবেন, আপনি যেখানে অক্টোবরে যে কোনো কারণ দেখে আপনি যেখানে ফাইলটা সেন্ড না করেন বা আপনি স্কুল এবং কলেজে জয়েন করতে, সাধারণ যে স্কুল কলেজ মাদ্রাসা বাদে আপনি যেখানে জয়েন করেন, তো আপনার অক্টোবরে কিন্তু এক থেকে ছয় তারিখের মধ্যে ফাইল সেন্ড করতে হবে। আপনি যেখানে যে কোনো একটা কারণ দেখে যেখানে আপনি এখানে একটা ফাইল সেন্ড না করেন, আপনি তো এরিয়া পাবেন। তো আপনি এরিয়া যেহেতু পাবেন, তো সেক্ষেত্রে দুই মাস অপেক্ষা করেন বা চার মাস অপেক্ষা করেন, এই চার মাসের মধ্যে যেখানে আপনার গণবিজ্ঞপ্তি হয় তখন আপনি আবেদন করতে পারবেন বিশেষ গণবিজ্ঞপ্তি। এইটা হচ্ছে আপনার সবচেয়ে একটা প্লাস পয়েন্ট। আপনি যেখানে এইভাবে কাজটা করেন তাহলে দেখা যাচ্ছে আপনি বিশেষ গণবিজ্ঞপ্তিতে আবেদন করতে পারবেন। এবং বিশেষ গণবিজ্ঞপ্তিতে শুধু আঠারোতম নিবন্ধনরাই কিন্তু আবেদন করবে, কারণ সতেরোতম তো আর এখানে পারবে না। সতেরোতম তো যেগুলো আসছিল তাদের তো সবাই নিয়োগ অলরেডি হয়ে গেছে, তার কারণ তাদের নম্বরটা একটু বেশি ছিল। এখন আপনি যদি এই ফাইলটা সেন্ড না করেন তখন কিন্তু আপনি ডিসেম্বরে আবার এক থেকে ছয় তারিখে ফাইল সেন্ড করতে পারবেন। তবে আপনি যদি এইখানে কিন্তু আপনার প্রতিষ্ঠান বলবে আপনি ফাইল সেন্ড করেন, আপনি হয়তো এখানে একটা অজুহাত দেখাইতে পারেন যে স্যার আমার একটা কাগজের সমস্যা, আমার বোর্ডে এটা ঠিক করে ঠিক করে নিয়ে তারপর আমি ফাইল সেন্ড করবো। তখন কিন্তু আপনি ডিসেম্বরের এই তারিখটা এক থেকে ছয় তারিখ পর্যন্ত আপনার অপেক্ষা করতে হবে। তার আগে কিন্তু একটা বিশেষ গণবিজ্ঞপ্তি হতে পারে। তাহলে আপনি কি করলেন, এখানে আবেদন করলেন, বিশেষ গণবিজ্ঞপ্তি আবেদন করলেন, তখন কিন্তু আর সমস্যা হবে না। এবং ইয়েস অপশান আপনি করার পরও কিন্তু আবেদন করতে পারবেন, কোনো সমস্যা নাই, যতক্ষণ আপনি ইন্ডেক্স পান নাই। আর ইন্ডেক্স যদি কাল পাওয়ার পর যদি কাল ইন্ডেক্সটা আপনি ক্যান্সেল করতে যান, আপনি যেখানে স্কুল অথবা কলেজে হয়ে থাকেন তখন কিন্তু আপনার অনেক সময় লাগবে। কেন? আপনার এই যে এক থেকে ছয় তারিখের মধ্যে আপনি ফাইল পাঠাবেন, এইটা নিষ্পত্তি হতে মিনিমাম দুই মাস সময় লাগে। তো আপনি দুই মাসের মধ্যে ওই সময়টা পাবেন না যে আপনার ইন্ডেক্সটা ডিলিট করার। তার আগে কিন্তু গণবিজ্ঞপ্তি কিন্তু দেখা যাচ্ছে সব কাজ ওকে হয়ে যাবে, আপনি অত সময় পাবেন না। আপনার ইন্ডেক্স বসালে কিন্তু আপনি আর আবেদন করতে পারবেন না। যদি আপনি ফাইল সেন্ড না করেন তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন যদি বিশেষ গণবিজ্ঞপ্তি হয়। এখন যদি কাল আপনার দেখা যাচ্ছে আপনি এমন মাদ্রাসায় পেলেন, তো দেখা যাচ্ছে যে আপনার চাকরি করবেন না, এরকম একটা পরিস্থিতি, আপনি জয়েন করে রাখেন, তারপর বিশেষ গণবিজ্ঞপ্তি যদি না হয় তখন কি করবেন, আপনি মাদ্রাসা জয়েন করিয়ে আপনি ফাইল সেন্ড করবেন না, বিশেষ গণবিজ্ঞপ্তির জন্য পাঁচ ছয় মাস অপেক্ষা করেন, বা চার মাস অপেক্ষা করেন, এরপর আপনি ফাইল সেন্ড করবেন, দেখা যায় এরিয়া সহ পাবেন। এই এই টেকনিকটা যেটা আপনি অবলম্বন করেন তাহলে দেখা যাচ্ছে আপনি বিশেষ গণবিজ্ঞপ্তিতে আবেদন করতে পারবেন। আপনি এই টেকনিকটা অবলম্বন করবেন, আপনি জয়েন করেন, তখন যদি বিশেষ গণবিজ্ঞপ্তি না হয়, বর্তমানে কিন্তু উনিশতম নিবন্ধন কিন্তু আরও কঠিন হয়ে যাবে। আপনি জয়েন করেন, জয়েন করে আপনি বিলের জন্য ফাইল সেন্ড করবেন না, যে কোনো একটা অজুহাত দেখে। আর যদি কাল বিশেষ গণবিজ্ঞপ্তি আপনি আবেদন করলেন, তাহলে এই টেকনিকটা অবলম্বন করলে দেখা যাচ্ছে যে আপনার আবেদনও করতে পারবেন বিশেষ গণবিজ্ঞপ্তিতে। আর যদি বিশেষ গণবিজ্ঞপ্তি না হয় আপনি ওইটা ফাইল সেন্ড করলে আপনি এরিয়াটা পাবেন। তো এই টেকনিকটা অবলম্বন করলেই আপনি আপনার পছন্দের প্রতিষ্ঠানটা পেতে পারেন।